আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। উত্তপ্ত জগদ্দল। জগদ্দলের প্রাক্তন বিজেপি সাংসদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি, গুলি চালানোর অভিযোগ। শুক্রবার সাত সকালেই উত্তর চব্বিশ পরগনা জেলায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জগদ্দলের মেঘনা মোড়ে প্রাক্তন বিধায়ক বিজেপির সাংসদ অর্জুন সিংয়ের বাসভবন মজদুর ভবন, আর তার সামনেই চলল বোমবাজি, গুলি। এলাকায় যথেষ্ট থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, কুখ্যাত সমাজবিরোধী নমিত সিং পুলিশের সহযোগিতায় তার অফিসে হামলা এবং বাড়িতে হামলার ছক কষার জন্য কুড়ি থেকে পঁচিশখানা বোমা মারার পাশাপাশি গুলি চালানোর কথা তিনি লিখেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, পুলিশের সামনেই কুখ্যাত সমাজবিরোধী নমিতা সিং বাড়ি লক্ষ্য করে, ঘরকে লক্ষ্য করে কুড়ি থেকে পঁচিশখানা বোমা মারা হয় এবং পাশাপাশি প্রায় কুড়ি রাউন্ডের মতন গুলিও চালিয়েছেন বলে তিনি অভিযোগ করেন। তার পাশাপাশি তিনি জানান, বোমার স্প্লিন্টারে তিনি সামান্য চোটও পেয়েছেন। এদিকে এলাকা এ নিয়ে উত্তেজিত বা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
প্রাথমিক ভবন, সেই ভবনের উপরে আপনি সাংসদ থাকেন, সেখানে হামলা হয়েছে প্রাক্তন সাংসদ এবং বিধায়কের বাড়ি, সিআইএসএফ হামলা,
মজদুর ভবনের উপরেই অ্যাটাক হয়েছে। নিচে আপনি দেখবেন ইট পাথর গুলি সবই চলেছে। তারপরে আমি নেমেছি, আমাকে সব চিল্লাচ্ছে, আমি ঘুমোচ্ছিলাম, তো চিল্লাচ্ছে, তখন আমি নেমেছি। নেমার পরে নিচে দেখছি তো পুরো বম পাথর ইট চালাচ্ছে, আর পুলিশ দা পিছনে, ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে পুলিশের সামনে।
পুলিশের সামনে মারছে, কি কারণ কি?
আপনি কি আহত হয়েছেন?
আমার পায়ে বমের স্প্লিন্টার লেগেছে।
পুরো ফুলে গেছে।
তখন বোম চলছিল আপনি যখন নেমেছেন,
হুম,
করান বোম চলেছে।
কেন, কারণটা কি, কি কারণে মা
কটা বোম এবং কটা গুলি?
পনেরো কুড়িটা পঁচিশটা বোম চলেছে, তারপরে পনেরো কুড়িটা গুলিও চলেছে।
গুলি?
এই যারা করেছে তাদের কি কোনো রকম শনাক্ত করতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, নমিত সিং ছিল, আর ওই যারা এনআইএ কেসে সব আসামিগুলো সব ছিল, ওরাও সব।
নমিত সিং, এ তো এর আগেও আপনার বাড়িতে বোম ঘটনায় গ্রেপ্তার হয়েছিল।
এখানে সিসি ক্যামেরা লাগানো আছে,
হুম,
সিসি ক্যামেরা লাগানো আছে, তা সত্ত্বেও এখানে পুলিশ,
সিসি ক্যামেরা দিয়ে কি হবে? পুলিশের সামনে বোম চালাচ্ছে, আর সিসি ক্যামেরা কি করবে? What the mean C C camera? C C camera সামনে গুলি চালাচ্ছে, বোম চালাচ্ছে, তারপরে ওকে পুলিশের সিকিউরিটি, জগদ্দলের এমএলএ থানা থেকে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। একটা তৃণমূলের একটা লোককে মেরেছিল, তখন গুলি চালিয়েছিল, তখন থানাতে ওকে নিজের গাড়িতে বসিয়ে পুলিশ জগদ্দল থানার একজন সাব ইন্সপেক্টর ওর জগদ্দল থানার জগদ্দলের বিধায়কের গাড়িতে বসে ওকে নিয়ে গিয়ে কোর্টে গিয়ে নিয়ে বেল করিয়েছিল।
প্রেস মিট করছে, প্রেস মিট করছে।
তো ও বোমগুলি না চালালে কে চালাবে?
তাহলে তো প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে জগদ্দল।
প্রশাসন এখানে কোথা আছে? পশ্চিমবাংলা প্রশাসন আছে? পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জি জিহাদিদের আন্ডারে দিয়ে দিয়েছেন। এখন বাঁচার জন্য আমাদেরকে নিজে লড়তে হবে।
আপনি কোন জায়গায় আহত?
দাদা, আপনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, আপনার এখানে সবসময় ওয়ান ফর্টি ফোর থাকার কথা, পুলিশ নিরাপত্তা সবসময় পুলিশ থাকে।
আর পুলিশের সামনেই হচ্ছে সব থেকে বড় ব্যাপার আর কি আছে, মানুষ খাকি বর্দি দেখে একটু সন্তুষ্ট থাকে, যাক পুলিশ এসে গেছে। কিন্তু এখানে পুলিশ দেখে লোক ভয় পাচ্ছে কি পুলিশ এসে গেছে তার মানে গন্ডগোল হবে। পুরো সকালবেলা আপনি ভাবুন তো কুড়ি জন পুলিশ কি করে পৌঁছে গেল? তার মানে আগে থেকে প্ল্যান ছিল কি আমরা প্রোটেকশন দেবো, তোমরা এইগুলো কাজ করো। কুড়ি জন পুলিশ ছিল, কুড়ি জন পুলিশের মাঝখানে একটা ভিডিওতে দেখবেন পুলিশকে ধাক্কা দিচ্ছে। পুলিশ হয়তো সব পুলিশ খারাপ হতে পারে না, কেউ পুলিশ যদি প্রতিবাদ করছে তাকে ধাক্কা দিচ্ছে। কি করছে পুলিশ? এই এই নমিত সিংকে জগদ্দল বিধায়ক থানার সামনে থেকে গাড়ি নিজের গাড়িতে বসিয়ে, আর লজ্জা লাগে থানার এই পুলিশ কমিশনারেটকে কি প্রাইভেট গাড়িতে বসিয়ে ওকে কোর্টে পাঠিয়েছিল? লজ্জা লাগে পুলিশের?
দলকে জানাবেন এই বিষয়ে যে আপনি পায়ে পায়ে লেগেছে?
দলকে জানিয়ে দেওয়া হয়েছে, দল আর কি হবে এখন, নিজে বাঁচার জন্য আমাদের নিজে লড়তে হবে। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কর্মীকে বলবো নিজের হাতে এখন লড়াই জন্য অস্ত্র নিতে হবে। মা দুর্গা এসছেন, নিজের লড়াই নিজে লড়তে হবে, কোনো উপায় নেই।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।